ভাই দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
কি বলে
কাজ করার মধ্যে হবে, এটা হলো কারচুপির মধ্যে বিভিন্ন ডিজাইন। এবার মাল নেওয়ার পরে ভাই আমরা কোনো কাস্টমারে খুঁজবো না, কাস্টমার আমার খোঁজ দেবো, ঠিক আছে?
মাল্টি সুতার কাজ করা দেখেন, কম্বিনেশন করা থাকবে আর কি, ব্লক প্রিন্ট।
সুতা এবং সিকোয়েন্স কম্বিনেশন কম্বিনেশনে কাজ করে। হ্যাঁ, হচ্ছে আপনার ব্লক প্রিন্টের মধ্যে, ব্লক প্রিন্টের মধ্যে ব্যবসা করতে হইব, কিভাবে কোনটা বিক্রি করবেন, ঠিক আছে, সব এই জায়গায় ডিটেলসে পেয়ে যাবেন। জয়পুরি কালেকশন, এই যে দেখেন, একদম দেখেন, এটা হচ্ছে সুতি জয়পুরির মধ্যে পিওর।
মাশাআল্লাহ, দেখেন
হুম, গলায় সিকোয়েন্সে কাজ করা ফুল, যে দেখেন,
গলায় সিকোয়েন্সের কাজ করা পাবে। এই দেখেন ভাই রে ভাই, দেখেন কালে জরি সুতার কাজ থাকবে, দেখেন পুরা
যে দেখেন, এই যে বেক্সি বয়েল, অরিজিনাল বেক্সি বয়েলের মধ্যে, ঠিক আছে, এগুলো কাজ, ওনার মধ্যে কাজ, কিন্তু অফার চলবে বিশাল ছাড়, ঠিক আছে।
ওয়াও। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো
ভালো আছেন? তো আপনাদের আদরি কালেকশনে তো চলে আসলাম, দেখতে হিউজ পরিমাণ বান্ডেল বান্ডেল থ্রি পিস। এত কেন থ্রি পিস ভাই আপনাদের এখানে?
ভাই। এখন হচ্ছে আমাদের ডাল সিজনের একটা, ঠিক আছে, শীতের মধ্যে দেওয়া যায় থ্রি পিসটা কম চলে, রেটও কম থাকে।
জি জি, ও
আমরা এখন মাল সব ঈদের জন্য, সিজনের জন্য স্টক করতেছি, সব স্টক করে রাখতেছি।
স্টক করে রাখতেছে তাই তো?
আমাদের দুইটা দোকানে ভরপুর, গোডাউনে ভরপুর, কারখানায় মাল দেওয়া, মানে সব ভরপুর চলতেছে এখন বর্তমানে।
ভরপুর থ্রি পিস কিন্তু স্টক করা আছে।
হ্যাঁ
তারা ঈদের আগে স্টক করতে চাচ্ছেন কম দামে থ্রি পিস, তারা কিন্তু আদরি কালেকশন চলে আসতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ আসতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আপনার আদরি কালেকশন লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া। আমাদেরটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক, বারো নম্বর গলি, একশো একানব্বই নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে আদরি থ্রি পিস।
আদরি থ্রি পিস। এছাড়া যারা সরাসরি দোকানে আসতে না পারবে তারা কিভাবে নেবে?
হ্যাঁ, আদরি থ্রি পিস। তাদের একটা বিশেষ ছাড় ভাই আমরা বলি, মানে আমরা বিগত প্রত্যেকটা ভিডিওর মধ্যে বিশেষ একটা ছাড় দেই এই মৌসুমের জন্য। সেটা হচ্ছে যারা নাকি বাসায় বৈশা আপারা, খালারা, হ্যাঁ চাচিরা যারা নাকি ব্যবসা করতে চাইতেছে, তাদেরকে একদম সীমিত, যারা নাকি সর্বনিম্ন পাঁচ পিস নিয়ে শুরু করতে পারবো আমাদের থ্রি পিস থেকে, আমাদের থেকে থ্রি পিস নিয়ে পাঁচ পিস নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, এই সুযোগ দিয়ে দিতেছি।
কি বলেন ভাই, তাহলে পাঁচ পিস থ্রি পিসে ব্যবসা করতে পারবে ভাই? দেখেন নতুনদের জন্য কিন্তু আদরি কালেকশন অনেক ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, মাত্র পাঁচ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন,
কারণ কারণ অনেকের পুঁজি কম, এমন বাজার দম, মানুষের কাছ থেকে মানুষের কাছে টাকা কম থাকে, এই জন্য আমরা একটা সুযোগ দিছি যাতে সবাই ব্যবসা করে খাইতে পারে, চলতে পারে, শুধু আমরা না, সবাই নিয়ে চলতে পারি একসাথে, ঠিক আছে।
সুযোগ দিচ্ছেন,
সেজন্য সর্বনিম্ন পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবে
এই জায়গায় পাঁচ পিস নিতে পারবো আমাদের দোকানে আইসা। আর যদি অনলাইনে, হ্যাঁ অনলাইনে নিতে যায় সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হইব, ঠিক আছে, হ্যাঁ পাঁচ পিসও নিতে পারবে, ঠিক আছে।
সারা বাংলাদেশ। দশ পিস তো অনলাইনে নিতে চাইলে দশ পিস, দোকানে এসে পাঁচ পিস, তাই তো? তার মানে শুরুতে কি হবে আজকে?
আর আমরা অনলাইনে দেওয়ার কারণটা হচ্ছে যারা নাকি দেখা যায় অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইতেছে, তাদের পাঁচ হাজার টাকা পুঁজি, দেখা যায় চট্টগ্রাম থেকে আসবো, দেখা যায় এক দুই হাজার টাকা খরচ হয়ে যায়, এটা যদি বাসায় বইয়া আমগরে অর্ডার দেয় তাহলে দেখা যায় আরো চার পাঁচ পিস মাল বেশি যাইবো, ঠিক আছে।
খরচ হয়ে জায়গা বেশি নিতে পারেন আর কি।
আমরা সেই জন্য এই যে মালগুলা দেখাইতেছি, সর্বপ্রথম দেখাইতেছি জয়পুরি একটা কালেকশনের মধ্যে, জয়পুরি কালেকশন, এই যে দেখেন একদম একদম ফ্রি সাইজের মাল, ঠিক আছে, রং কস যে কোনো গ্যারান্টি দিয়ে ভাই মাল বিক্রি করব,
জয়পুরি কালেকশন মাশাআল্লাহ, দেখেন ফ্রি সাইজের মধ্যে, একদম ফ্রি সাইজের কালেকশন। কি বলেন ভাই, গ্যারান্টি সহকারে বিক্রি করবে,
প্রত্যেকটা মালের রং কষের গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করব। আল্লাহর রহমতে সব ধরনের সুযোগ সুবিধা হইব। দেখা যায় বিশ পিস মাল নিছে, পনেরো পিস বিক্রি করে লাইছে, ঠিক আছে, পাঁচ পিস মাল রয়েছে, এগুলা চেঞ্জ করে আবার নতুন মাল নিব, কোনো অবজেকশন নাই ভাই।
নতুন মালটা নিতে পারবে তাই তো?
আইসা বলবো, অনেকে আবার টেনশন করে ভাই মাল বিক্রি করতে পারি না, মাল নিমুখে। এটা পাই থ্রি পিস হলো পচা গলার জিনিস না, ঠিক আছে? এটা আপনার ইন মানে পচবো না, নষ্ট হইব না।
নষ্ট হবে না আর কি,
আপনার দুই মাস তিন মাস পরে আসবেন, চেঞ্জ করে দিব, সমস্যা নাই।
চেঞ্জ করে নিতে পারবেন,
আর এখন তো হোম ডেলিভারি সুযোগ সুবিধা ভালো, দেখা যায় পাঁচ পিস বাসায় রাখবেন, আমরা মাল লোক পাঠামু, আবার অর্ডার দিবেন নেক্সট টাইমে বিশ পিস লয়ে যাইবো, তিন পিস বা পাঁচ পিস রিটার্ন দিয়ে দিবেন।
রিটার্ন দিয়ে দেবেন আর কি। সব সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন আর কি।
সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে দিতেছি আমরা, ঠিক আছে?
এই দেখেন, এর প্রাইস কত?
এটার প্রাইস দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন সুতি হবে না ভাই,
হ্যাঁ হ্যাঁ, এক পিস মাল, এটা হচ্ছে আপনার চায়না কাপড়ের মধ্যে আমরা, ঠিক আছে?
চাইনার মধ্যে
ওই মিথ্যা কথা বলে ব্যবসা করবো, ঠিক আছে, এরকম বিষয় না।
মিক্স থাকবে সম্ভবত আর কি, মিক্স থাকবে আর কি, মিক্স থাকবে আর কি।
হ্যাঁ, হালকা একটু মিক্স আছে, সুতির মধ্যে মিক্স কাপড়ের, ঠিক আছে? দুইশো পঞ্চাশ টাকা প্রাইস।
দুইশো পঞ্চাশ টাকা,
আমার কথা হচ্ছে যারা ব্যবসা করব, মাল নিয়ে বিক্রি করবো ভাই, ঠিক আছে, এন দেখা যায় সুতি থাকবো, পুলিশটার থাকবো, একটা পুলিশটার মালও কিন্তু চোদ্দশো পনেরোশো দুই হাজার পর্যন্ত মাল আছে।
পনেরোশো টাকা দাম,
জর্জেট মাল কিন্তু সুতি না ভাই, মাল কিন্তু পরে সবাই ঠিকই, কিন্তু আপনার রং কষের গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে হইব, ঠিক আছে?
সুতি না আর কি,
আমাকে মালগুলো রং কষের গ্যারান্টি দিয়ে বিক্রি করবো আল্লাহর রহমতে, আর যেটা না চলবে এটা তো আমরা রিটার্ন নিব।
চেঞ্জ করে থাকবে আর কি,
তারপর আমরা একটা কালেকশন যাইতেছি পিওর সুতির মধ্যে, ঠিক আছে, লং থ্রি পিসের মধ্যে এই মালটা, ঠিক আছে?
লং এর মধ্যে, তাই তো?
দুইটা শেডের কালেকশন কম্বিনেশন দেখেন, মালটা ক্যাটালগে যা আছে, ঠিক আছে, থ্রি পিসের মধ্যে সেম কোয়ালিটি।
তাই থাকবে।
এই যে দেখেন প্রিন্টেড থ্রি পিস, এই যে দেখেন ক্যাটালগ, ক্যাটালগ থাকবে।
ওয়াও, প্রিন্টের থ্রি পিস ভাই, প্রত্যেক ক্যাটালগ থাকবে। প্রাইস কত ভাই? নয়শো নাকি ভাই?
না না, নয়শো টাকা প্রাইস দাও ভাই, আমরা তো পাইকারি বিক্রি করি, আমরা দিতেছি মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
কি বলেন ভাই, দুইশো নব্বই টাকায়, তাই তো?
যদি ভাই এই রেট দিয়েও যদি বিক্রি করে ভাই, এক দেড়শো টাকা লাভ করা কোনো ব্যাপার না, ঠিক আছে, সব কমিশন দিও।
শুধুমাত্র পাইকারি লাভ করতে পারবে।
এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে কারচুপির মধ্যে একটা কালেকশন।
এই দেখেন কারচুপি,
এটা হচ্ছে ভাই একটা কথা আছে, শীতের আরাম গরমের ব্যারাম, এটা হচ্ছে শীতের আরামের কাপড়। এই যে দেখেন,
ওয়াও, দেখেন এটা কি কাজ করা হবে,
হ্যাঁ কাজ করার মধ্যে হবে, এটা হলো কারচুপির মধ্যে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালেকশন আছে।
বিভিন্ন কালেকশন আছে আর কি,
গরমের মধ্যে যেমন ভাই আইসক্রিম খেলে ভালো লাগে, ঠিক আছে, এটা মনে করেন শীতের মধ্যে পরলে আরাম লাগবে, ঠিক আছে।
আরাম লাগবে আর কি।
এটা হলো কারচুপির কালেকশন, এটা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই কারচুপি কত দিচ্ছেন এগুলো? অনলি তিনশো পঞ্চাশ,
বিভিন্ন কালারের ডিজাইনের আছে, ঠিক আছে, ভিডিও কলে দিয়া ভিডিও কল দিয়ে বিভিন্ন কালার দেখাইতে পারবো।
দেখে নিতে পারবেন আর কি।
হ্যাঁ তার
আপনি চাইলে কিন্তু পেটি পেটিও নিতে পারবেন সারা বাংলাদেশে আর কি,
হ্যাঁ হ্যাঁ পেটি পেটি আমরা মূলত ভাই পেটি পেটি বিক্রি করতাম, কিন্তু দেখা যায় মানুষের হাতের অবস্থা ভালো না, সেই জন্য আমরা এই সুযোগটা দিছি।
দিচ্ছেন আর কি।
হ্যাঁ এই যে তারপরে আমরা দিতেছি ইরানি এ প্লাস মাল, এই যে দেখেন মালহার ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ ইরানি এ প্লাস এর মাল, এই যে দেখেন একদম ফ্রি সাইজের হইব, ঠিক আছে।
ওয়াও, ইরানি মালহার ইরানি প্লাসের মধ্যে দেখেন, ওয়াও, ফ্রি সাইজের পাচ্ছেন আর কি।
এই যে দেখেন ক্যাটালগ ম্যাচিং হবে, এই যে ক্যাটালগ ম্যাচিং, হ্যাঁ তাই থাকবে।
ক্যাটালগে যা থাকবে তাই, তাই তো? যারা ক্যাটালগে থ্রি পিস খুঁজতেছে তাদের জন্য মূলত আর কি
হ্যাঁ হ্যাঁ এটা এটার প্রাইস দিতেছি মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায় পাচ্ছেন আর কি।
পুরো মার্কেটে চারশো বিশ চারশো পঞ্চাশ করে চলতেছে, ঠিক আছে। আমরা সব অফারে অফারে যাবো ভাই এই বছর।
জি জি, অফারে দিয়েছেন।
হ্যাঁ একদম এই অফার চলবো আপনার রোজা পর্যন্ত, রোজা পর্যন্ত চলবো আল্লাহর রহমতে।
এবং অফার রোজা বোনও চলবে, তাই তো?
এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে বুটিক্স এর মধ্যে একটা কালেকশন, ঠিক আছে, বুটিক্স কালেকশন।
এই দেখেন বুটিক্স কালেকশন, তাই তো?
এই যে দেখেন কালার দেখেন, কালার দেখলে মন শান্তি,
ওয়াও, তার মানে আপনাদের আধুনিক কালেকশন আসলে কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, তাই তো?
রং রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি থ্রি পিসের মধ্যে
একবার মাল নেওয়ার পরে ভাই আমরা কোনো কাস্টমারে খুঁজবো না, কাস্টমার আমারে খোঁজ দিব, ঠিক আছে, আল্লাহর রহমতে।
কাস্টমার খুঁজবে, তাই তো?
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা নামাজি ওড়না হবে পাঁচ হাতের।
এই দেখেন
এই যে দেখেন ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের, পাঁচ হাতের কিন্তু নামাজ ওড়না পাচ্ছেন আপনারা। এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন, এটার প্রাইস দিয়েছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা অনলি। এই দেখেন
তারপর আমাদের এই যে আরেকটা কালেকশন মিতালি লোনের মধ্যে ভাই, সুতির মধ্যে মিতালি লোন, এটা একটা ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে।
সুতির মধ্যে মিতালি লোন
সবচেয়ে বেশি আমাদের দোকানের এই কোয়ালিটিটা চলে, কারণ হচ্ছে কি এটা বারো মাস রাফ ইউজের জন্য ব্যবহৃত হয়, ঠিক আছে।
ব্যবহার করতে পারে আর কি।
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের আছে।
ওয়াও, এই দেখেন মিতালি লোনের কালেকশন আর কি,
আমরা কাস্টমারদেরকে একটা জিনিস বলি, আমরা যে ভিডিওর মধ্যে যেই কালেকশনটা দেখাই শুধু এই কালেকশনের মধ্যে আমরা সীমাবদ্ধতা না, ঠিক আছে। এই যে একটা মাল দেখাইছি, এটার মধ্যে চারটা করে কালার আছে আমাদের কাছে, হ্যাঁ, আর ডিজাইন আছে অসংখ্য, অসংখ্য বলতে একশোর উপরে ডিজাইন আছে, ঠিক আছে।
চারটা করে কালার অ্যাভেলেবেল, একশোর উপরে ডিজাইন পাবেন।
তো কাস্টমারে শুধু ভিডিওর মধ্যে যেটা দেখায় এটাই চাই ভাই, ঠিক আছে। এই জন্য দুঃখ লাগে, আরো ভালো ভালো ডিজাইন আছে, ওই জিনিসগুলো চায় না।
তো আপনাদের কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু আপডেট ডিজাইন গুলি চলে আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে, সেটা আপনার আপনার ভিডিও ফলো করলেই বুঝতে পারবো।
এই দেখেন
সপ্তাহে সপ্তাহে ডিজাইন থাকবে বিভিন্ন ধরনের।
বুঝতে পারবেন আর কি।
এই যে দেখেন ওড়নাটা নামাজি ওড়না পাঁচ হাতের মধ্যে, এটার প্রাইস মার্কেটের মধ্যে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই দেখেন ওড়নাগুলি দেখেন, বিশাল বড় সাইজের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ,
আমরা দিতেছি মাত্র চারশো টাকা করে, চারশো টাকা করে।
অনলি চারশো টাকা মাশাআল্লাহ। দেখেন তারপরে তারা কিনে লাভ করতে পারলে কিন্তু বিক্রি করে লাভ করতে পারবে, তাই তো?
তারপরে এই যে আরেকটা বিক্রি করে লাভ করতে পারবো ভাই। ভাই এটা আমরা বলবো না, এটা আমরা বলতে যাবো না, আমাদের দোকানে যারা ভিজিট করবো আসিয়া তারাই বলতে পারবো কাপড় ধরে কাপড় নিয়ে, ঠিক আছে।
এই দেখুন তারা বুঝতে পারবে আর কি।
এই যে দেখেন এটা হচ্ছে সুতি জয়পুরের মধ্যে পিওর, হ্যাঁ জয়পুরের মধ্যে, ঠিক আছে।
এই এটা কিসের মধ্যে? সুতি জয়পুরের মধ্যে দেখেন কার গ্লেজ গুলি দেখেন, বডির গ্লেজ গুলি দেখলেই তো বোঝা যায় মাশাআল্লাহ।
কাপড় একদম পিওর সুতি, নামাজি ওড়না হবে, সালোয়ারটা পাক্কা, সালোয়ারের বিষয়ে আর কিছু বললাম না। হ্যাঁ এই যে আড়াই গজের সালোয়ার, ঠিক আছে, ম্যাচিং করা ওড়না হবে।
আড়াই গজের, আড়াই গজের সেলোয়ার পাচ্ছেন আর কি।
এটার প্রাইস দিয়েছি চারশো পঞ্চাশ টাকা মাত্র, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
কত শ্রেণী? চারশো পঞ্চাশ টাকা।
তারপর আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে কালামকারী জমজমের মধ্যে, একদম সিল দেওয়া।
জমজমে কালামকারী,
হ্যাঁ জমজমের আমাদের কোয়ালিটি আছে তিনটা, ঠিক আছে। আমরা পার্ট বু পার্ট টু পার্ট দেখাইতেছি।
জি জি,
এই যে দেখেন একটা কালেকশন, এটা হচ্ছে জমজমের কালামকারী আর কি, হ্যাঁ জম জমজম ডিজাইনের মধ্যে, ঠিক আছে, একদম সিল মারা আছে, ঠিক আছে।
ওয়াও, এই দেখেন কালামকারী জমজম ডিজাইনের মধ্যে, তাই তো? মাশাআল্লাহ দেখেন এই দেখেন
এইগুলা মাল নিলে আল্লাহর রহমতে, ঠিক আছে, একটা কাস্টমারের দুইশো তিনশো টাকা সেল মানে লাভ করাটা কোনো ব্যাপার না ভাই, ঠিক আছে।
ইজিলি করতে পারবে আর কি। দর্শক আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে, একদম ফ্রি সাইজের কিন্তু এগুলো দুইশো তিনশো টাকা কিন্তু লাভ করতে পারবেন আপনারা। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে নেবেন।
এই যে দেখেন ওড়নাটা নামাজি ওড়না, পাক্কা নামাজি ওড়না,
এই দেখেন সম্পূর্ণ সুতি কালেকশন পাচ্ছেন আর কি, অনলি চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি,
এটার প্রাইস দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা। যদি কানায়ও ধরে ভাই ছয়শো পঞ্চাশ টাকা নিতে হইব এই মাল ভাই, ঠিক আছে।
তাই নাকি ভাই? এই দেখেন
অন্ধ মানুষে দেয় না তো তার ধৈর্য বলতে হইব। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ক্যাটালগের আরেকটা মাল কালেকশন, এটা হচ্ছে গোলজার কালেকশন।
ধরে নিতে পারবে আর কি। গোলজা
আমাদের ভাই এই জায়গায় কালেকশন আছে সত্তর থেকে আশিটার মতন কালেকশন আছে, ঠিক আছে।
দেখেন এভেলেবেল কালেকশন রয়েছে দেখুন,
তো আমরা যদি একটা করে থ্রি পিস দেখা যায়, ঠিক আছে, আমাদের অনেক সময় লেগে যায়। এই জন্য আমরা ভিউয়ার্সদেরকে বলি আপনারা ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে না টেনে দেখবেন, তাহলে কিভাবে ব্যবসা করতে হইব, কিভাবে কোনটা বিক্রি করবেন, ঠিক আছে, সব এই জায়গায় ডিটেলসে পেয়ে যাবেন।
জি দেখেন আর কি মাশাআল্লাহ। দেখ এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে গোলজার কালেকশন, গোলজার কালেকশন আপনার হ্যাঁ ফ্রি সাইজের।
গোলজার মধ্যে আর কি, ক্যাটালগের মধ্যে একদম ফ্রি সাইজের ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু নিতে পারেন।
এই যে দেখেন নামাজ ওড়নাটা হবে নামাজি। আমরা আসলে ভাই প্রত্যেকটা সময়ের কারণে দেখাইতে পারতেছি না, কিছু কিছু দেখায় যে ওড়নাটা নামাজি ওড়না হবে, পাঁচ হাত, সালোয়ারটা ম্যাচিং এক কালারের মধ্যে হবে, কালোর মধ্যে, ঠিক আছে।
নামাজ ওড়না পাচ্ছেন আড়াই গজের, তাই তো?
এটার প্রাইস মার্কেটে আছে চারশো আশি টাকা, আমরা অফারে দিতেছি এখন চারশো বিশ টাকা মাত্র, ষাট টাকা ছাড় দিছি।
চারশো বিশ টাকা, ষাট টাকা ডিসকাউন্ট।
বা এই ষাট টাকা কিন্তু ভাই আমার পকেটে যেত না, এটা কিন্তু কাস্টমারের পকেটে যাবো ভাই, ঠিক আছে।
ও দেখ,
এই সুযোগ দিয়ে দিতেছি, এই যে দেখেন। তারপর আমাদের একটা কালেকশন, সেটা হচ্ছে ডিজিটাল জমজমের মধ্যে।
তারপরে ডিজিটাল জমজম,
হ্যাঁ ডিজিটাল জমজম, আমাদের ডিজিটাল জমজমের কালেকশনের অভাব নাই। এই যে উপরে আপনি ক্যামেরাটা ধরলে বুঝতে পারবেন সব এগুলো স্টক করা মাল।
এই দেখ সব স্টক করা, তাই তো ভাই?
হ্যাঁ গোডাউন আরো বেশি আছে, যে যত হাজার পিস চাই দেওয়া যাবে, ঠিক আছে।
ও মাই গড, দেখেন কত সুন্দর কালেকশন। এটা কি সেটা কালেকশন বলে?
এটা হচ্ছে ডিজিটাল জমজমের মধ্যে, ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজমের মধ্যে দেখেন মাশাআল্লাহ,
সালোয়ারটা হবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
আড়াই গজের।
হ্যাঁ পাক্কা। ওড়নাটা নামাজি হবে পাঁচ হাতের ওড়না, এক ইঞ্চিও কম হবে না।
ওয়াও, এই দেখেন বিশাল বড় সাইজের ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন আর কি।
এই যে দেখেন,
কত এটা?
এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ। মাশাআল্লাহ,
তারপর আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি জমজম।
পাকিস্তানি জমজম অরিজিনালটা, তাই তো ভাই?
হ্যাঁ পাকিস্তান, হ্যাঁ হ্যাঁ অরিজিনালটা। এই যে দেখেন পাকিস্তানি জমজম, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি জমজম।
ওয়াও, পাকিস্তানি জমজম, তাই তো?
এটা কিন্তু আমাদের এই যে সিল দেওয়া আছে, হ্যাঁ সিল দেওয়া থাকবে।
সিল দেওয়া থাকবে, তাই তো?
এই যে দেখেন, এই যে পাকিস্তানি সিল দেওয়া থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে, অবশ্যই দেখে নিতে পারবে। মাশাআল্লাহ দেখেন, ওয়াও কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, কত এটা
এই যে দেখেন ডিজাইনের অভাব নাই, এই যে দেখেন ডিজাইন, ঠিক আছে।
সেম প্রিন্টের মধ্যে হবে, তাই তো?
হ্যাঁ সালোয়ারটা হবে আড়াই গজ, ওনাটা হবে পাঁচ হাত, নামাজি ওড়না। এটার প্রাইস দিতেছি সাতশো পঞ্চাশ টাকা মাত্র, সাতশো পঞ্চাশ টাকা।
নামাজি ওড়না পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ, অরিজিনালটা, তাই তো ভাই?
হ্যাঁ অরিজিনালটা। তারপর আমাদের একটা কালেকশন, এটা হচ্ছে লিগাসি কোম্পানির বলিউডের কালেকশন, ঠিক আছে।
লিগেসি ব্র্যান্ডে, তাই তো?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন,
যারা ব্র্যান্ড কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, ওয়াও মাশাআল্লাহ দেখেন সাইজটা দেখেন দর্শক, নিচে কিন্তু লেস করা থাকবে আর কি প্যানেলে,
এটা এটা হচ্ছে গঙ্গা ডিজাইন বলে, ঠিক আছে, গঙ্গা ডিজাইন, গলার মধ্যে হালকা কাজ হবে।
গঙ্গা ডিজাইন দেখেন, গলার কাজ দেখেন অনেক সুন্দর লেস করা পাচ্ছেন আর কি।
এই যে দেখেন ওড়নার মধ্যে লেস করা থাকবে দুই সাইডে, ঠিক আছে।
ওড়না সহ লেস থাকবে, তাই তো?
এই যে ওড়নাটা দেখেন, এটা যদি সরাসরি কেউ না দেখে তাহলে বুঝতে পারবেন না কেউ, ঠিক আছে।
দুই সাইডে কিন্তু লেস করা থাকবে মাশাআল্লাহ, বিগ সাইজের ওড়না। কত দিচ্ছেন এগুলো?
এটা কোম্পানির রেট আছে ভাই সাতশো পঞ্চাশ, হ্যাঁ আমরা দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট।
সাতশো পঞ্চাশ। কি বলেন, একশো টাকা ডিসকাউন্ট থাকবে কোম্পানি চাইতে মাশাআল্লাহ দেখেন।
আমরা ডিসকাউন্ট পাইছি ভাই, আমরা ডিসকাউন্টে দিয়ে দিতেছি, ঠিক আছে, কেন অন্য কিছু না। এই যে আরেকটা মাল সিকোয়েন্সের গলায় কাজ করা, এই মালটা ডিসকাউন্টে পাই যাবো।
তারপরে এটাও ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ কোম্পানির রেট আছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ও
এই যে দেখেন গলায় সিকোয়েন্সের কাজ করা, হুম গলায় সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি একদম বড় সাইজের, বিগ সাইজের, যত মোটা যত হেলদি মানুষ হোক, ঠিক আছে, আপারা ভাবিরা সবাই পড়তে পারবো।
এটা কি গলায় কাজ? গলায় সিকোয়েন্সের কাজ করা পাবে
এই যে ওনাটা দেখেন পাক্কা নামাজি ওড়না, এটা আপনার অফার রেট দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনি মাত্র ছয়শো পঞ্চাশ, কিন্তু অফার প্রাইজে
এখন থেকে আমি বলে রাখি, এখন থেকে রোজা পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকবেন, এই চ্যানেলের সাথে থাকবেন, প্রতি মানে সপ্তাহে সপ্তাহে নতুন নতুন আপডেট কালেকশন পাবেন, ঠিক আছে।
আপডেট কালেকশন পেয়ে যাবে আর কি,
আর প্রত্যেকটা মালে পঞ্চাশ, একশো, ষাট, সত্তর, আশি পর্যন্ত ছাড় পাইবেন প্রত্যেকটা মালে, রোজা পর্যন্ত আল্লাহর রহমতে।
ডিসকাউন্ট পাবে আর কি। তবে ডিসকাউন্ট পেতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন এমব্রয়ডারি, এই যে দেখেন সুতি কাজ করার মধ্যে, এগুলো কিন্তু ঈদ কালেকশনের মাল, ঠিক আছে।
এটা কি এমব্রয়ডারি? এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন কত সুন্দর,
আমরা স্টক করে হাতায় সহ কাজ হবে, ঠিক আছে।
তাই নাকি ভাই? আপনারা চাইলে কিন্তু এগুলো স্টক করে রেখে এদের মধ্যে কিন্তু অনেক বেশি দামে সেল করতে পারবেন আর কি।
আমি বলি ভাই, এই যে একটা সুযোগ দিতেছি না, এটা কিন্তু আমাদের লস, অনেক লস। কেমন লস? আমরা কিন্তু অনেক পুঁজি খাটাইতেছি এই জায়গায়, স্টক করে রাখতেছি, এটা কিন্তু যাতে কাস্টমারে কমে দিতে পারি সেই জন্য আমরা পুঁজি কাটাইতেছি, ঠিক আছে?
সেই জন্য কমে নিয়ে ঈদের আগে একটু ভালো একটা প্রফিট করতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রফিট করতে পারি কাস্টমার।
এই দেখেন কাস্টমার দেখেন ওড়নাটা দেখেন পুরো অল ওভার কাজ করা।
শুধু এই যে ওনাটার মধ্যে কাজ করা হবে, ঠিক আছে? এই যে দেখেন, এটার প্রাইস দিতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
কত এটা? চারশো পঞ্চাশ টাকা
তারপর আমাদের আরেকটা কালেকশন, সেটা হচ্ছে আপনার অল ওভার সিকোয়েন্সের মধ্যে জামার সামনে পিছনে হাতায় সহ কাজ করা।
অল ওভার কাজ।
এই যে দেখেন,
এই দেখেন ভাই রে ভাই, দেখেন কালেকশন না কি ভাই এটা, মাশাআল্লাহ পুরা অল ওভার কিন্তু কাজ করা।
হ্যাঁ সেরকম মাল এক,
দেখেন আপনার ম্যাচিং সুতা তো বুঝতে পারবেন না, এই দেখুন পুরাটা বডিতে কাজ করা যাবে, হাতার সহ কাজ থাকবে,
এই যে দেখেন, এক একটা মাল বারোশো চোদ্দশো টাকা করে বিক্রি করবো, কোনো অবজেকশন নাই ভাই, ঠিক আছে?
তাই নাকি ভাই?
এই যে দেখেন, এটা দিতেছে আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আপনি এই ড্রেসগুলো দিচ্ছেন কত? কি বলেন ভাই, অনলি আটশো পঞ্চাশ টাকা, তাও কাজ করার মধ্যে,
হ্যাঁ, কাজ করা শুধু তো জামা সামনে কাজ না, সামনে জামার সামনে কাজ করা আছে, পিছনে কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, ওড়নায় সহ কাজ করা আছে, ঠিক আছে?
হাতা সহ থাকবে। কি বলেন ভাই, ওড়না সহ।
মাত্র হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখেন দর্শক ভাই, ওড়নাটা তো ভাই আড়াইশো টাকা ভাই,
এই আড়াইশো ভাই, এই হিসাব করলে একটা থ্রি পিসের দাম যদি যায় বোকা গিয়া চোদ্দশো পনেরোশো টাকা, এই হিসাব ভাই আমগুলোকে করলে চলবো না, বুঝছেন?
পনেরোশো টাকা যাই হোক। তারপরে এটা কত দিচ্ছেন বললেন?
তার এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে তারপর আরেকটা কালেকশন আছে আমাদের, এটা হচ্ছে মাল্টি সুতার কাজ করা, দেখেন মাল্টি কাজ করা, সুতা এবং সিকোয়েন্স কম্বিশন কম্বিশনে কাজ করা।
এটা কিসের? মাল্টি সুতার কাজ করা, দেখেন
হ্যাঁ এই যে দেখেন,
কম্বিনেশন করা থাকবে আর কি। দেখেন মাশাআল্লাহ কালারফুল ডিজাইনের মধ্যে দেখেন। আপনারা যদি এগুলো আপনাদের শোরুমে যদি এগুলো ই করে ক্যাটালগ করে রাখেন তাহলে কিন্তু সেল হয়ে যাবে ঈদের আগে, তাই তো ভাই?
হ্যাঁ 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 ভালো সেল করতে পারবে, এটা ভালো রেটে সেল করতে।
এই দেখুন মাশাআল্লাহ ওড়না সহ অল ওভার কাজ করা পাচ্ছেন আপনারা
এই যে দেখেন, এটার প্রাইসও দিতেছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা আর কি।
হ্যাঁ আটশো পঞ্চাশ।
তো অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই গাউসিয়া মার্কেটে বারো নম্বর গুলো আদুরি কালেকশনে চলে আসতে হবে, তাই তো?
এখন আধুনিক কালেকশন। তারপর আরেকটা আছে, এই যে এটা হচ্ছে মান্নাত বলে কেউ, কেউ বলে কি বুডিং এর কাজ বলে কেউ, ঠিক আছে?
এক একজন এক এক নামে বলে আর কি।
হ্যাঁ এক একটা বলে। এই যে দেখেন একটা কালেকশন, এটা হচ্ছে জামায় নিচে গলায় হালকা হালকা কাজ, ঠিক আছে? ওন হ্যাঁ স্টোন ওয়ার্কের কাজ এবং আপনার ওনার পাইপিং এর কাজ হবে, বুডিং এর কাজ করা, কাট ওয়ার্কের কাজ।
স্টোন ওয়ার্কের কাজ, ওয়াও, পুরোটা কাজ থাকবে। নিচে দেখেন বোরিং প্লাস কাট ওয়ার্কের কিন্তু কাজ করা থাকবে আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ এটা কিন্তু মার্কেটে অনেক চাহিদা আছে এবং ভালো সেল হইতেছে, ঠিক আছে?
এটা কি এমব্রয়ডারি না বা?
হ্যাঁ হ্যাঁ স্টোন, এই যে দেখেন ওনার মধ্যে ফুল বডিতে ওনায় কাজ করা আছে, কাট ওয়ার্কের কাজ করা আছে।
এমব্রয়ডারি প্লাস স্টোন। এই দেখেন ওড়নাটা দেখেন কাট ওয়ার্কের কাজ থাকবে।
এটি কিন্তু নয়শো এক হাজার করে চলতেছে ভাই, আমরা দিতেছি আটশো পঞ্চাশ টাকা মাত্র, আটশো পঞ্চাশ টাকা এক পিস।
কত এসে পাইকারিতেই অনলি আটশো পঞ্চাশ টাকা, তাই তো?
কিন্তু পাইকারি মার্কেট থেকে কিনে কিন্তু একশো টাকা ছাড় পাইতেছে এই জায়গায়, ঠিক আছে?
তাই নাকি ভাই?
তারপরে এই যে আমরা আরেকটা আরেক হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে একটা কালেকশন।
এই দেখেন তা পাঁচ পিস কিনলে কিন্তু পাঁচশো টাকা কম। আচ্ছা, হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ হোয়াইট গোল্ড একটা কালেকশনের মধ্যে সিকোয়েন্সের মধ্যে, এই যে দেখেন
এই দেখেন হোয়াইট গোল্ড জর্জেট, ওয়াও মাশাআল্লাহ। দেখেন তার মানে এই শীতে যারা জর্জেট নিতে যাচ্ছেন, শীতের মধ্যে কিন্তু জর্জেটের আইটেমটা অনেক বেশি চলে।
পার্টি ড্রেস, এটা বিয়ে অনুষ্ঠানে, এটা কিন্তু সালোয়ারে সহ কাজ করা হবে।
সেলোয়ার সহ কাজ,
হ্যাঁ আর ওনার মধ্যে প্যানেলে কাজ করা আছে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে।
ফুল বডি কাজ থাকবে। কত এটা?
এটার প্রাইস আমরা দিতেছি নয়শো বিশ টাকা, কিন্তু আপনার ভিডিওর জন্য দিতেছি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে হোয়াইট গোল্ডের মধ্যে একটা সিকোয়েন্স বাদে আমরা একটা কাজ করছি, ঠিক আছে?
সিকোয়েন্স ছাড়াটা সুতার কাজের যেটা আর কি।
হ্যাঁ, যারা সিকোয়েন্স ছাড়া চায়, হ্যাঁ সুতার কাজের, এটা হচ্ছে জরি সুতা, মিম জরি সুতার কাজে বলে। এই যে দেখেন,
ওয়াও, এই জরি সুতার কাজ থাকবে দেখেন, পুরা মাথা থেকে শুরু করে একদম প্যানেল অবধি কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ এটা আমরা বিক্রি করতাম আগে মনে করেন সাতশো পঞ্চাশ এরকমই, কিন্তু এখন একদম সম্পূর্ণ ছাড় দিয়া, আমাদের লাভের অংশ কমাই দিয়া কাস্টমারের সুবিধার্থে এটা দিতে দিই ছয়শো আশি টাকা মাত্র, ছয়শো আশি টাকা মাত্র।
অনলি ছয়শো আশি। এই দেখেন
তারপর আর একটা কালেকশন আছে, এটা হচ্ছে শের খান ফোর পিসের মধ্যে জর্জেটের কালেকশন, ঠিক আছে?
জর্জেটের, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন, একদম চিকেন কারি কাপড়ের মধ্যে, ঠিক আছে? ফুল বডিতে ডিমজরি সুতার কাজ করা, ঠিক আছে? এটার প্রাইস দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা আছে জর্জেট, এটা হচ্ছে সামনে পিছনে হাতায় সহ কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, জর্জেটের মধ্যে, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু ভালো ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে?
ওয়াও,
এটা হচ্ছে এক পিস মাল বিক্রি করলে দুইশো তিনশো টাকা লাভ করাটা কোনো ব্যাপার না।
ব্যাপার না আর কি। এই দেখেন
হ্যাঁ, এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে, এটার প্রাইস দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আড়ি সুতার কাজ থাকবে,
হ্যাঁ, আড়ি সুতার কাজ করা সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের কালেকশন, আমাদের এই জায়গায় কিন্তু একটা কথা আছে না, একের ভিতরে সব। আমাদের এই জায়গায় একটা কোয়ালিটির জন্য ঢুকলে, মানে একটা থ্রি পিসের কোয়ালিটির জন্য সত্তরটা আইটেমের মাল পাইবো, ঠিক আছে?
কি বলেন ভাই?
সত্তরটা দোকান ঘুরতে হইব না ভাই, ঠিক আছে? এই একটা সুযোগ, হ্যাঁ সেটা আমি বলে দিতেছি, ঠিক আছে?
তারপর এক ছাদের নিচে কিন্তু সব ধরনের আইটেমই পাবেন আর কি,
কারণ দেখা যায় অনেক কোম্পানি আছে যারা শুধু একটা কোয়ালিটির মালই বিক্রি করে, ঠিক আছে, বা দুইটা কোয়ালিটি, আমগানো সত্তরটা আইটেমের মাল নিতে পারবো।
বিক্রি করে থাকে আর কি। সত্তরটা কোয়ালিটি হবে আর কি,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের মধ্যে, ব্লক প্রিন্টের মধ্যে এটার ওড়নাটা একবারে পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে হবে, খুব ভালো চলতেছে ভাই।
ব্লক প্রিন্ট, মাশাআল্লাহ দেখেন ওড়নাটা কন্ট্রাস্ট হবে তাই তো?
হ্যাঁ, প্রতি সপ্তাহে এক দুই হাজার পিস মাল বিক্রি করতে পারতেছি এটা, ঠিক আছে?
দেখেন মাশাআল্লাহ, দেখেন স্টক যেটা আর কি, টার্সেল দেওয়া থাকবে।
ওড়নাটা, হ্যাঁ, এই যে আবার আপনার পাইপিং টাইটেল দেওয়া আছে, আবার পাইপিংও করা আছে।
কত করে এটা?
এটা প্রাইস দিতেছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা মাত্র,
তারপর আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে বাটিকের মধ্যে, ঠিক আছে? এটার প্রাইস দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, দুইশো পঞ্চাশ টাকায় বাটিক, ঠিক আছে?
দুইশো পঞ্চাশ টাকায় বাটিক। এই দেখেন, তারপর রং কষ্ট থাকবে না ভাই,
অফার চলতেছে, সম্পূর্ণ অফার, রং কষের গ্যারান্টি ভাই প্রত্যেকটা মালে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি। তারপরে এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে শিখা বাটিকের মধ্যে, শিখা কমে যাচ্ছে, ঠিক আছে?
শিখা বাটিক, যেহেতু সামনে শীত, বাটিকের দাম কিন্তু কমে যাচ্ছে তাই তো ভাই?
এই মাল বিক্রি করছি চারশো পঞ্চাশ, চারশো বিশ, ঠিক আছে?
এখন কিন্তু কমে গেছে না ভাই?
এখন দিতেছি চারশো টাকা, বিশ টাকা কমাই দিছি। এই যে দেখেন, দেখেন তো একটা মাল ফুইটা রয়েছে, ঠিক আছে?
অনলি চারশো টাকা দেখেন।
এটি কি দিতাম ভাই?
ওয়াও, আগের প্রাইসের চাইতে অলরেডি কিন্তু বিশ টাকা কমে গেছে আর কি। তারপর যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন এখন।
ও ওড়নাটা একবারে আপনার পিওর পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে হবে, ঠিক আছে?
নামাজি ওড়না পাচ্ছেন
এই যে আপনার সালোয়ার ম্যাচিং করা, ঠিক আছে, ওড়না ম্যাচিং করা, এটার প্রাইস দিতেছি মাত্র চারশো টাকা করে, ঠিক আছে?
চারশো টাকায় পাচ্ছেন আর কি।
তারপর আমাদের আরেকটা বাটিক হচ্ছে, এটা হচ্ছে ভেজিটেবল বাটিক। হ্যাঁ, ভেজিটেবল, এটা হচ্ছে শাকসবজির নামে রাখছি আমরা।
ভেজিটেবল বিগ সাইজের না ভাই?
দেখেন এই যে ভেজিটেবলের মতনই দেখা যায়, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, ফ্রি সাইজের মধ্যে হবে,
হ্যাঁ, এটা বাটিকের কিন্তু সামনে পিছনে এক হবে, ঠিক আছে।
এক হবে,
এটার প্রাইস দিতেছি চারশো টাকা মাত্র, চারশো টাকা।
অনলি চারশো টাকায় পাচ্ছেন আর কি,
তারপর আমাদের আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়ের মধ্যে, সব ধরনের বাটিক।
যেটা সবচেয়ে বেস্ট, তাই তো ভাই?
হ্যাঁ, সব এই যে বেক্সি বয়েল, অরিজিনাল বেক্সি বয়েলের মধ্যে, ঠিক আছে।
বাটিকের মধ্যে বেস্ট। ওয়াও,
এগুলো এই যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, ঠিক আছে।
ডিজাইন থাকবে আর কি,
যারা নিতে চায় ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবো, ঠিক আছে, সামনে পিছনে।
নিতে পারবেন আর কি।
এটার প্রাইস দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মার্কেটের থেকে পাঁচশো বিশ টাকার নিচে নিতে পারবো না, চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দিতেছি মাত্র।
এগুলো কত হচ্ছে? অনলি চারশো পঞ্চাশ টাকা, তাই নাকি? কমে নিতে চাইলে আদুরি কালেকশন আসতে হবে,
তারপর আরেকটা কালেকশন, এটা হচ্ছে বাটিকের মধ্যে, এটা হচ্ছে আরি কাজের মধ্যে, এটার মধ্যে সেম কোয়ালিটির সিকোয়েন্সেরও আমাদের কাছে আছে, ঠিক আছে।
দুইটাই পাবে আর কি।
এই যে দেখেন
তারপরে এটা আরি কাজ আর একটা সিকোয়েন্স, তাই তো?
সিকোয়েন্স, ঠিক আছে, দুটোটা একই প্রাইসে দিতেছি, কিন্তু অন্য সব দোকানে বিশ টাকা ডিস্টেন্সের দাম থাকে, ঠিক আছে।
দুইটাই পাচ্ছেন আর কি, মাশাআল্লাহ। সেম প্রাইজে
আমরা একই রেটে দিতেছি, এটার প্রাইস দিতেছি মাত্র চারশো আশি টাকা, কিন্তু শীতের কারণে বিশ টাকা ছাড়, চারশো ষাট টাকা দিতেছি।
চারশো ষাট টাকা সিকোয়েন্স প্লাস আরি, যে কোনো যেটা নিতে পারেন আর কি, ফ্রি সাইজের।
হ্যাঁ, চারশো আরি কাজ করা চারশো ষাট টাকা। তারপর আমাদের আরেকটা কালেকশন, যেটা না বললেই নয়, শীতের কালেকশন, ঠিক আছে।
শীতের হিট
অফারে অফারে দিন একটা মাল ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে বিক্রি করবো। কক্সবাজার ঘুরতে গেছি, গিয়ে দিয়ে আটশো পঞ্চাশ টাকা ভাই বিক্রি করতেছে একটা মাল, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ। দেখেন কি বলেন ভাই, দ্বিগুণে চাইতে দ্বিগুণ লাভ করতেছে, তাই তো?
আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তাতে থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, তাতে থ্রি পিস ফ্রি সাইজের সবাই পড়তে পারবো।
মাশাআল্লাহ। এই দেখেন, তাতে
আরো ভাই অনেক পরিমাণের কালেকশন আছে, আমরা সময়ের কারণে দেখতে পারি না, ভিডিও বড় হইলে কাস্টমারে দেখতে চায় না, ঠিক আছে।
অনেক দেখতে চায় না, জি জি
কিন্তু যারা প্রকৃত ব্যবসা করতে চাইবো তারা কিন্তু না টেনে এই ভিডিওটা দেখবে, ঠিক আছে, তাহলে অবশ্যই ব্যবসা করতে পারবো।
দেখবেন আর।
আমাদের লাস্টের একটা কালেকশন, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে, নিচে প্যানেলে কাজ, ওনার মধ্যে কাজ, কিন্তু অফার চলবে বিশাল ছাড়, ঠিক আছে।
ওয়াও,
প্রাইস দিতেছি মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকায়। তার মানে যারা
এটা হচ্ছে যারা নাকি সম্পূর্ণ ভিডিও লাস্টে দেখবো তারা গিয়ে এটা পাইবো, ঠিক আছে।
এটা পাবে আর কি, দেখেন তার মানে
এই জন্য আমরা এটা একটা বিশেষ অফারে দিয়ে দিছি, এটা ভিডিওর প্রথমে আপনি বইলা দিবেন, ঠিক আছে,
বলে দেবেন আর কি। এই দেখেন, তারপর অনেক ধরনের কালেকশনই কিন্তু রয়েছে ভাইদের এখানে। তার মানে যারা ব্যবসা করতে যাচ্ছে থ্রি পিস নিয়ে অল্প পুঁজি নিয়ে আপনার মাত্র পাঁচ পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে আর কি।
শুরু করতে পারবেন। হ্যাঁ,
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের এখানে, ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া। অনেকে ঢাকা গাউসিয়াতে চলে যায়, ঠিক আছে। আমাদের হচ্ছে ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে, ঠিক আছে। আমাদের মার্কেটটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক, বারো নাম্বার গলি। বারো নাম্বার গলিতে আমাদের দোকানের নামে একশো একানব্বই, আরো দোকান আছে আদুরি থ্রি পিস, একশো একানব্বই নাম্বার দোকানে চলে আসবেন, ঠিক আছে।